মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন খরগ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান, একজন লড়াকু নেতা আশিস মার্জিত মহাশয়। তিনি বিভিন্ন পুজো মণ্ডপে ঘুরেছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন। এই মুহূর্তে আমরা তাকে পাশে পেয়েছি। কি বার্তা দেন আমাদেরকে O2 News Bangla দর্শককে শোনাবো, কি বলবেন?
আমি প্রথমে ওটি নিউজকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে এই চ্যানেলটি সুন্দরভাবে, নির্ভীকভাবে, নিরপেক্ষভাবে কাজ করে থাকেন, খবর সম্প্রসারণ করে থাকেন এবং এই নিউজের সঙ্গে যারা যুক্ত যে সমস্ত নির্ভীক সাংবাদিক বন্ধুগণ, তাদেরকে আমি শারদীয়ার শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আর দেখুন যে আমি বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরেছি আমার এলাকায় এবং সেই পুজো মণ্ডপ ঘুরে আমি সাধারণ মানুষের হয়ে আমি শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইকন আইডল যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাদের মহানুভবতা আন্তরিকতায় যে পূজা মণ্ডপগুলি এক লক্ষ দশ হাজার টাকার যে অনুদান পেয়েছেন, সেই অনুদান পেয়ে সে এলাকাবাসী, সাধারণ মানুষ এবং জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সবাই অত্যন্ত খুশি, সবাই অত্যন্ত খুশি যে তারা দুহাত তুলে দেবী দুর্গা দুর্গতি নাশিনী মায়ের কাছে প্রার্থনা করছেন যে দীর্ঘদিন সুস্থ শরীরে মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা এইভাবে পরিষেবা দিয়ে যাবে এবং মানুষের যেভাবে যে জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে যেভাবে মানুষের এই হিত করে চলেছেন, ডেভেলপমেন্ট করে চলেছেন এবং সেই সঙ্গে যে বার্তা দিয়েছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই মতো করে মানুষ আজকে উৎসবে মেতে উঠেছে। প্রকৃষ্ট উদাহরণ যে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে, তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে এলাকার মানুষ, আমি দেখি অনেক মুসলিম যাচ্ছি, কয়েক ঘর হিন্দু সম্প্রদায়ের মানুষ বাস করছে, সেই মুসলিম ভাইরা তারা চাঁদা দিয়ে কেউ সেক্রেটারি কেউ কমিটি মেম্বার থেকে সুন্দরভাবে এই শারদীয় উৎসব তারা পালন করেছেন এবং এই যে অনুদান অনুদান পাওয়ার পাওয়ার জন্য তারা দারুণভাবে দাবি রেখেছেন এবং উদ্বোধনের সময় মুসলিম ভাইরা বলছে যে আমাদের প্রতিমাটা খুব তাড়াতাড়ি আপনারা এসে উদ্বোধনটা করুন। এই যে একটা সম্প্রীতির বাতাবরণ, সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম নিরপেক্ষতা এবং যেভাবে হিন্দু মুসলিম এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতি ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যে বাঙালির প্রধান উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব সবাই মেতে উঠে সুন্দরভাবে সেটা সুসম্পন্ন করতে পেরেছেন। প্রতিমা নিরঞ্জন অনেক হয়ে গেছে, কয়েকটা বাকি আছে। এই প্রতিমা নিরঞ্জন হয়ে গেলে দারুণভাবে সুসম্পন্ন হবে বাঙালির প্রধান উৎসব। এরপরে কিছুদিন পরে আমরা ঈদে মেতে উঠবো। সুতরাং এই সম্প্রীতি অত্যন্ত ভালো লাগছে সাধারণ মানুষকে আমি আন্তরিকভাবে তাদের মানসিকতা মহানুভবতার জন্য এবং এই সম্প্রীতি ধর্ম নিরপেক্ষতার জন্য আমি স্যালুট জানাবো, প্রণাম জানাবো, নমস্কার এবং ধন্যবাদ জানাবো, ছোট স্নেহী জানাবো। Thank you.
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।